এই প্রথম গঙ্গাসাগর মেলায় NDRF তরফে নামানো হলো ডগ স্কোয়াড। বস্কো এবং ম্যাক্সি নামের এই দুই কুকুর এনডিআরএফ এর সঙ্গে জলপথ এবং স্থলপথে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে। NDRF সেকেন্ড ব্যাটালিয়নের team commander inspector Biswajit Pal জানিয়েছেন, এবছর ডগ স্কোয়াডের সঙ্গে রয়েছেন একজন ডিপ ডাইভার স্পেশালিস্ট। সাগর স্নানে কেউ যদি জলে ডুবে যায় তাহলে তাকে উদ্ধার করার জন্য উন্নত মানের সরঞ্জাম নিয়ে প্রস্তুত ডিপ ডাইভার স্পেশালিস্ট। সত্তর জনেরও বেশি ইন্ডিয়ারে সমান মোতায়েন করা রয়েছে সাগর মেলা প্রাঙ্গণে। চব্বিশ ঘন্টা সাত দিন দশ জনের বেশি মহিলা ইন্ডিয়ার জমান জলপথে নজরদারি চালাচ্ছে।
আর এই মিডিলে।
এই প্রথম গঙ্গাসাগর মেলায় NDRF তরফে নামানো হলো ডগ স্কোয়াড। বস্কো এবং ম্যাক্সি নামের এই দুই কুকুর এনডিআরএফ এর সঙ্গে জলপথ এবং স্থলপথে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে। NDRF সেকেন্ড ব্যাটালিয়নের team commander inspector Biswajit Pal জানিয়েছেন, এবছর ডগ স্কোয়াডের সঙ্গে রয়েছেন একজন ডিপ ডাইভার স্পেশালিস্ট। সাগর স্নানে কেউ যদি জলে ডুবে যায় তাহলে তাকে উদ্ধার করার জন্য উন্নত মানের সরঞ্জাম নিয়ে প্রস্তুত ডিপ ডাইভার স্পেশালিস্ট। সত্তর জনেরও বেশি ইন্ডিয়ারে সমান মোতায়েন করা রয়েছে সাগর মেলা প্রাঙ্গণে। চব্বিশ ঘন্টা সাত দিন দশ জনের বেশি মহিলা ইন্ডিয়ার জমান জলপথে নজরদারি চালাচ্ছে।